গেমার এবং এনথুজিয়াস্টদের মধ্যে বিশেষ করে যারা এএমডি গ্রাফিক্স কার্ডগুলোর ভক্ত তাদের কাছে স্যাফায়ার রেডিয়ন একটা অত্যন্ত পরিচিত নাম। আমাদের চ্যানেলে ওভার the top এবং ওভারকিল প্রোডাক্টসের রিভিউ এবং পিসি বিল্ডের জন্য সুনাম বা দুর্নাম দুটোই আছে বলতে পারেন, যার মূল্যায়ন আসলে সম্পূর্ণটাই আপনাদের পার্সপেক্টিভের উপরে ডিপেন্ড করে। তবে আজকে আমাদের হাতে একটি নয় দুটো গ্রাফিক্স কার্ড রয়েছে, দুইটাই ভ্যালু ফর মানি সিরিজের কার্ড বলতে পারেন। দুইটা ভ্যালু ওরিয়েন্টেড কার্ড হচ্ছে স্যাফায়ার পালস সিরিজের R X seventy six hundred eight G B এবং R X seventy six hundred X T sixteen G B. Card দুটোর দাম শুনে আশা করি আপনাদের পালস ঠিক থাকবে, হুট করে থেমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং হয়তো দিতে হবে না কোনো কিডনি বিসর্জন। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। রিভিউর শুরুতেই আসছি ভিজুয়াল ইন্সপেকশনে। Sapphire Pulse R X seventy six hundred এবং R X seventy six hundred X T card দুটো বেশ কম্প্যাক্ট সাইজের বক্সে প্যাকেজিং করা হয়ে থাকে। বক্সের গায়ে ফ্রন্ট কভারে কার্ডের মডেল এবং ভিডিও মেমোরি ক্যাপাসিটির পাশাপাশি পালস বা হার্টবিটের সিম্বলের এবং আরডিএনএ থ্রি জেনারেশনের জিপিইউগুলোর হাইলাইট কিছু ফিচার্স যেমন H D M I, ray tracing, Radeon boost, Radeon অ্যান্টিল্যাগের মতো ফিচারের উল্লেখ রয়েছে। এছাড়াও বক্সে ইউসিসি, যারা বাংলাদেশের স্যাফায়ারের অথরাইজড ডিস্ট্রিবিউটর, তাদের জেনুইন প্রোডাক্টের ভেরিফিকেশন হিসেবে স্টিকার এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে। সবশেষে ফ্রন্ট কভারে রয়েছে ওসি স্টিকার, যা কার্ডটির ফ্যাক্টরি ওভারক্লককে নির্দেশ করছে। এছাড়া বাক্সের সাইডগুলোতে সিরিয়াল নাম্বার এবং অন্যান্য কিছু ফিচার্সের কথা উল্লেখ করা হয়েছে। পেছনের কভারেও সেই একই কথা প্রযোজ্য। খুব সিম্পলিস্টিক প্যাকেজিং, তেমন কোনো জাঁকজমক নাই। আনবক্স করলেই ভেতর থেকে আরেকটা কার্ডবোর্ডের বক্স বের হবে, সেটি খুললেই দেখা মিলবে আমাদের আজকের রিভিউ ইউনিটগুলোর। বাবল র্যাপিং থেকে কার্ডটি বের করলেই আমাদের আনবক্সিং শেষ। কার্ডবোর্ডের বাক্সে একটা কুইক স্টার্ট গাইড ছাড়া আর তেমন কিছু নাই। ভ্যালু ওরিয়েন্টেড প্রোডাক্টের প্যাকেজিং যেমনটা হয়ে থাকে আর কি। কার্ডগুলোকে আনবক্সিং করলে প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে রেড এবং ব্ল্যাক কালারের অ্যাকসেন্ট। কার্ডগুলোর ফ্রন্ট শ্রাউড সাইডে এবং নিচে বেশ রুচিশীলভাবে কালো থিমে রেড অ্যাকসেন্টের ব্যবহার করা হয়েছে। পালস সিরিজের কার্ডের নতুন ডিজাইনের একটা অধ্যায় এই কার্ডগুলো দিয়ে শুরু হয়েছে বলতে পারেন। কার্ড দুটোর শ্রাউড কভারটি প্লাস্টিকের তৈরি, তবে এতে থাকা ব্যাকপ্লেটটা মেটালের। যারা আরজিবি লাইটিং থেকে ফ্রি পারফরমেন্স আশা করছিলেন তাদের সেই আশায় ঘুরে বালি। এই ভ্যালু ওরিয়েন্টেড প্রোডাক্ট লাইন আপে থাকছে না কোনো ঝলমলে বাতি। কার্ডগুলোতে এয়ারফ্লোর জন্য সামনে এবং সাইডে যথেষ্ট পরিমাণ কাট আউটের স্পেস দেওয়া রয়েছে। এই কাট আউটের ফাঁক দিয়ে সিঙ্গেল অ্যালুমিনিয়াম ফিন স্ট্যাক বিশিষ্ট হিটসিঙ্কের ফিনগুলো দেখা যায়। কার্ডে থাকা প্লাস্টিকের শ্রাউডটিকে সহজেই পুরো কার্ডটি না খুলেই খোলা যায়। এর ফলে ফ্যান ও হিটসিঙ্কে থাকা ধুলো ময়লার পাশাপাশি ফ্যান রিপ্লেসমেন্টের কাজটিও সহজ হয়ে যায়। আর যাদের ক্রিয়েটিভ ড্রাইভ একটু বেশি তারা চাইলে পরে এইখানে স্টক ফ্যানগুলোকে রিপ্লেস করে এলইডি ফ্যান দিয়ে রিপ্লেস করে কিছুটা হলেও এফপিএস এর ঘাটতি লাঘব করতে পারেন। কার্ডে থাকা মেটাল ব্যাকপ্লেটটার একটা গুরুত্বপূর্ণ দিক হলো এটা কার্ডটাকে স্যাক থেকে রক্ষা করে। আর এক্স সেভেন্টি সিক্স হান্ড্রেড কার্ডটি থেকে R X seventy six hundred X T কার্ডটি সাইজে একটু বড়। R X seventy six hundred X T কার্ডে থাকা ফ্যানগুলো এবং খুব সম্ভব হিটসিংটিও R X seventy six hundred থেকে সাইজে একটু বড়।
দুইটা কার্ডই dual slot, R X seventy six hundred এবং R X seventy six hundred X T card দুটো ওজনে যথাক্রমে ছয়শো সাতাশ গ্রাম এবং সাতশো বিরানব্বই গ্রাম এবং এদের ডিমেনশন হলো twenty four by twelve centimetre O twenty five by thirteen centimetre. এই কার্ড দুটি বেশিরভাগ কেসই অনায়াসে ফিট হয়ে যাবে। R X seventy six hundred কার্ডটিতে তিনটা standard display port two point one, একটা H D M I two point one A port আছে। অন্যদিকে R X seventy six hundred X T কার্ডে দুইটা standard display port two point one এবং দুইটা H D M I two point one A port আছে। R X seventy six hundred কার্ডটিতে একটা single P C I Express eight pin connector ব্যবহার করা হয়েছে। অন্যদিকে R X seventy six hundred X T কার্ডটিতে দুইটা P C I Express eight pin connector ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কার্ড দুটির পাওয়ার সাপ্লাই রিকোয়ারমেন্ট এক নয়। সেভেন্টি সিক্স হান্ড্রেড জন্য মিনিমাম ফাইভ ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটির জন্য একটা অ্যাটলিস্ট সিক্স হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করার জন্য রেকমেন্ডেশন থাকবে। তবে এই রেকমেন্ডেশন আপনার সিস্টেমের অন্যান্য কম্পোনেন্ট কি তার উপরেও কিছুটা ডিপেন্ড করতেছে, কারণ আপনার যদি একটা ফোরটিন জেনের I nine processor থেকে থাকে সেক্ষেত্রে হয়তো আপনাকে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের দিকেই আগাতে হবে। সেদিক থেকে হয়তো পাবনাবাসী কিছুটা সুবিধা পাবেন, তাদের কাছাকাছি রূপনগরে একটা পাওয়ার প্ল্যান্ট তৈরি হচ্ছে। যাই হোক, আউটলুক ইন্সপেকশন এবং বিল্ড কোয়ালিটি দেখা শেষ, চলুন এবার স্পেসিফিকেশন দেখে নেওয়া যাক। এই কার্ড দুটি স্পেসিফিকেশন আর্কিটেকচার নিয়ে বলতে চাইলে অনেক কথাই বলা যায়, তবে অল্প কথায় যদি স্পেসিফিকেশন আলাপ সারতেই হয়, এই কার্ড দুটির মাঝে R X seventy six hundred X T কার্ডটির core clock speed হচ্ছে ফিফটি ফোর মেগাহার্জ বেশি এবং এই কার্ডে এইট জিবি ভিডিও মেমোরি বেশি রয়েছে মোটা দাগে। সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটি কার্ডটির বোর্ড পাওয়ার একটু বেশি, এছাড়া বাকি সবই এক, সেই একই নাভি থার্টি থ্রি কনফিগারেশন। স্ক্রিনে কার্ড দুইটার G P U G specification side by side দেওয়া হলো, চাইলে এখানে ভিডিওটি নিজ দায়িত্বে পজ করে স্পেক্স দেখে নিতে পারেন। প্রোডাক্ট নেমিং এর সময় অনেক সময় অনেক কনজিউমাররা বেশ কনফিউজড হন, অথবা একই নামের প্রোডাক্টে কোনো প্রকার জানান দেওয়া ছাড়াই করা হয়ে থাকে ডাউনগ্রেড। যেমন G T X ten sixty three G B এবং G T X ten sixty six G B card দুটিতে আপাত দৃষ্টিতে মনে হতে পারে তফাৎ হচ্ছে স্রেফ ভিডিও মেমোরির, কিন্তু বাস্তবে থ্রি জিবি কার্ডটার কুড়াকুড়ের সংখ্যা সিক্স জিবি কার্ডটার থেকে বেশ খানিকটা কম। কিংবা হালের R X five eighty twenty forty eight এসপির কথাই যদি বলি, তাইলে একটা আর এক্স ফাইভ সেভেন্টি কি নতুন বোতলে ভরে আর এক্স ফাইভ এইটটি নামে বিক্রি করা হয়েছে এবং অনেকেই হয়তো আর এক্স ফাইভ এইটটির কথা প্রথম প্রথম ভাবছিলেন, যদিও পরপর অনেকগুলো রিভিউ আসার কারণে অনেকের কাছেই এটা ক্লিয়ার হয়ে গিয়েছে যে এটা জাস্ট একটা R X five seventy but eight G B VRAM সহ। এইসব গল্পগুজব শুনে টেনশন করার কিছু নাই, এই সেভেন্টি সিক্স হান্ড্রেড কার্ড দুটোর মধ্যে আসলে তেমন কোনো পার্থক্য নাই, অলমোস্ট সেম। এএমডি যখন গত বছরে R X seventy six hundred release করে, রিভিউয়ারদের কাছ থেকে প্রাইস, পারফরমেন্স এবং ভিডিও মেমোরি ক্যাপাসিটি বিবেচনা করে বেশ নেতিবাচক রিয়াকশন পেয়েছে। কেননা R X seventy six hundred performance একই প্রাইস রেঞ্জের R X sixty six hundred X T বা R X sixty six fifty X T থেকে খুব বেশি ছিল না। আর মানুষের মনের প্রত্যাশা ছিল যে এএমডি এই প্রাইস রেঞ্জের গ্রাফিক্স কার্ডে এইট জিবি ভিডিও মেমোরির যেই সীমা তা অতিক্রম করবে। এই বছরের জানুয়ারিতে যখন আমাদের team R T X forty seventy, R T X forty seventy Ti super এবং আরটিএক্স ফর্টি এইটটি সুপারের লঞ্চ এবং রিভিউয়ের ইন্টারন্যাশনাল এম্বার্গো এবং ডেডলাইন ধরতে ব্যস্ত, এরই ফাঁকে এএমডি হুট করে লঞ্চ করে R X seventy six hundred X T sixteen G B. এই প্রাইস রেঞ্জে সিক্সটিন জিবি ভিডিও বাফারের প্রোডাক্ট মার্কেটে নাই, তবে আর এক্স সেভেন্টি সিক্স হান্ড্রেড চেয়ে স্পেক্সে extra eight G B VRAM add করা ছাড়া অন্য কোনো আপগ্রেড না করে পারফরমেন্সে কতটা ইমপ্রুভ আসবে তা পরীক্ষা করে দেখবার বিষয়। সেই সাথে এইট জিবি বনাম সিক্সটিন জিবি গ্রাফিক্স কার্ডে মারামারি চাই এই নামে যারা ফেসবুকে ইভেন্ট খুলেছেন, আশা করি তাদের আকাঙ্ক্ষাও আজকের রিভিউটা মেটাতে পারবে। চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের টেস্ট কনফিগারেশন। আজকের এইট জিবি বনাম সিক্সটিন জিবি জিপিইউ মারামারিতে যেই টেস্ট সেটআপটি ব্যবহার করা হয়েছে সেটিতে প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করেছি A M D Ryzen five fifty six hundred. প্রসেসরটিকে সামান্য পিবিও ওভারক্লক করা হয়েছে ফোর পয়েন্ট সিক্স ফাইভ গিগাহার্জে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে কিংস্টন ফিউরি বিস্ট বত্রিশশো মেগাহার্জের চারটি এইট জিবি স্টিক, অর্থাৎ টোটাল সিস্টেম র্যাম হচ্ছে thirty two G B. C P U cooler হিসেবে ব্যবহার করা হয়েছে ডিপকুলের একে সিক্স টোয়েন্টি কুলারটি। মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাসরকের B five fifty M pro four. P S U হিসেবে ব্যবহার হয়েছে ডিপকুলের P M seven fifty D seven fifty watt eighty plus gold rated P S U. Operating system হিসেবে আমরা ব্যবহার করেছি Windows eleven two three H two. Card দুটি টেস্ট করার জন্য আমরা ইউজ করেছি A M D Adrenalin twenty four point three point one driver set, X M P resizable bar বা স্যাম এবং এইচএজিএস এনাবল করা ছিল। চলুন এবার যাওয়া যাক টেস্ট মেথোডোলজিতে। যারা নিয়মিত আমাদের জিপিইউ রিভিউগুলো দেখে থাকেন তাদের হয়তো আমাদের মেথোডোলজির সাথে পরিচিত থাকার কথা, তবে যারা রেগুলার নন এবং একজন রিভিউয়ার হিসেবে রেসপন্সিবিলিটি থেকে রিভিউর মেথোডোলজিটা একটু এক্সপ্লেন করে নেওয়া দরকার বলে মনে করছি। আমাদের আজকের ভিডিওতে মোট সাতটা সিনথেটিক বাট খুব রেলেভেন্ট বেঞ্চমার্কের পাশাপাশি নতুন এবং পুরনো ব্লকবাস্টার সাতটা গেমে পারফরমেন্স টেস্ট করা হয়েছে। ইন গেম পারফরমেন্সের পাশাপাশি যদি ইন গেম বেঞ্চমার্ক থাকে সেটাও রান করা হয়েছে এবং প্রত্যেকটা রান পাঁচবার করে করা হয়েছে। তার রেজাল্টের যে অ্যাভারেজ রয়েছে সেটা চার্ট আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হবে এবং এর পাশাপাশি গেমগুলোর সাইড বাই সাইড ফুটেজও আপনাদেরকে প্রেজেন্ট করা হবে। আমাদের আজকের টেস্ট সাবজেক্ট অর্থাৎ সেভেন্টি সিক্স হান্ড্রেড এবং সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটি এর কোনোটাই ফ্ল্যাগশিপ না, কিন্তু তারপর আমরা টেন এইটটি পি, টু কে অর্থাৎ ফোরটিন ফোর্টি পি বা ফোর কে তিনটা রেজলিউশনে কার্ডগুলোকে টেস্ট করেছি। আমরা যেহেতু কার্ডের র পারফরমেন্স টেস্ট করে দেখব তাই আমরা কোনো ধরনের আপস্কেলার ব্যবহার করিনি, তবে ইন গেমের সেটিংসগুলো যখন আমরা আলোচনা করব পারফরমেন্স টেস্টের সময় তখন আপনার এই ব্যাপারে রেকমেন্ডেশন থাকবে। চলুন শুরু করা যাক আজকের বেঞ্চমার্ক সেকশন। আমাদের নাম্বার সেকশনে শুরু করছি three D Mark Fire Strike বেঞ্চমার্কটি দিয়ে। এটা একটা ডিরেক্টএক্স ইলেভেন বেসড বেঞ্চমার্ক। এটা টেন এইটটি পি রেজলিউশনে রান হয় এবং এতে টেসেলেশন, ভলিউমেট্রিক ইলুমিনেশন ইত্যাদি সহ আরও অনেক অ্যাডভান্স ফিচারের ব্যবহার হয়ে থাকে। প্রথমে দেখে নিচ্ছি আমাদের আজকের রিভিউ ইউনিট দুটির overall scores. Three D Mark fire স্ট্রাইকের overall স্কোর্সের দিকে তাকালে এই দুই কার্ডের মাঝে একদিক থেকে বলতে পারেন তেমন কোনো ডিফারেন্স নাই। যারা কম্পিটিটিভ ওভারক্লকার বা পিসি খুব ভালোভাবে টিউনিং করেন তারা ভালোভাবেই এটা বুঝেন বা জানেন। এবারে চলে আসছি এফপিএস ব্রেকডাউনে। এফপিএস এর দিক থেকে দেখলে এই দুইটা কার্ডের মাঝে সামান্যই তফাৎ আছে বলতে হচ্ছে। R X seventy six hundred X T কার্ডটা সামান্য একটু ব্যবধানে এগিয়ে থাকে। স্পেসিফিকেশনের দিক থেকে এই কার্ডটির বোর্ড পাওয়ার টার্গেট এবং ক্লক স্পিড সামান্য বেশি, কাজেই এই রেজাল্ট তেমন অস্বাভাবিক কিছু নয়, বরং এমনটা না হলেই অবাক হওয়ার বিষয়। যদি ফায়ার স্ট্রাইক টেস্টটিতে আরও কিছুটা এক্সট্রা ক্যাচ আপ অ্যাড করা হয় সেটা রেজাল্ট হবে fire strike extreme. Fourteen forty P রেজলিউশনের পাশাপাশি এই টেস্টে আগের গ্রাফিক্যাল এফেক্টগুলোকে আরও ইন্টেন্সিভলি এটাতে অ্যাপ্লাই করা হয়। চলে যাচ্ছি ওভারঅল স্কোর্স ব্রেকডাউনে। আমরা দেখতে পাচ্ছি যে গ্রাফিক্যাল প্রিসেট আরও ইন্টেন্সিভ হওয়ার সাথে সাথে আমাদের রিভিউ ইউনিটগুলোর স্কোর কমে আসছে। R X seventy six hundred X T কার্ডটা গ্রাফিক্স স্কোরে পনেরো হাজার ছুঁতে পেরেছে। যদি এখানে R X seventy six hundred X T না বলে R X seventy six hundred overclock লেখা হতো খুব একটা ভুল হতো না। এফপিএস ব্রেকডাউনে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের রিভিউ ইউনিট দুইটা প্রায় নেক অ্যান্ড নেক, এদের মাঝে তফাৎ এক থেকে দুই এফপিএস, কিছু ক্ষেত্রে পুরো এক ফ্রেমও না। Three D Mark Fire Strike extreme বেঞ্চমার্কটিতে যদি পুরো ক্যাচআপের বোতলটিকে ঢেলে দেন তাহলে রেজাল্টে যা হবে সেটাই হচ্ছে fire strike ultra. Four K রেজলিউশনে ultra লেভেলে ইফেক্ট স্যাম্পলিং এর এই বেঞ্চমার্কটি একটা সময় মাল্টি জিপিইউ সিস্টেম টেস্ট করার জন্য খুব ভালো একটা টেস্ট ছিল। তো চট করে দেখে নেই আমাদের রিভিউ ইউনিট দুইটার ওভারঅল স্কোরস কেমন। ওভারঅল স্কোর এখানে সাত হাজারের ঘরে, কম্বাইন্ড স্কোর এখন ছত্রিশশো থেকে সাঁত্রিশশোর ভেতরে। এফপিএস ব্রেকডাউনে বোঝা যাবে ফ্রেম রেটের দৌড়। আমাদের রিভিউ ইউনিট দুটোর পারফরমেন্স এবারও বেশ ক্লোজ। আমাদের মিড রেঞ্জ বা এন্ট্রি লেভেল গ্রাফিক্স কার্ডগুলোর মতো বা টেস্ট ক্রিকেটে আমাদের ব্যাটসম্যানদের মতো সিঙ্গেল ডিজিট স্কোর আমাদের রিভিউ ইউনিটগুলো করেনি, বরং মিড রেঞ্জ জিপিইউ হিসেবে বেশ রেসপেক্টেবল এফপিএস স্কোর অ্যাচিভ করেছে। ডিরেক্ট এক্স ইলেভেন নিয়ে গবেষণা অনেক হলো, এবার চলে আসছি direct X twelve benchmark time স্পাইয়ের results নিয়ে। টাইম স্পাই একসময়ের বেশ জনপ্রিয় একটা ডিরেক্ট এক্স টুয়েলভ বেঞ্চমার্ক, যা আজও এনথুজিয়াস্ট এবং ওভারক্লকারদের মাঝে সমাদৃত। এটির বেস রেজলিউশন হচ্ছে ফোরটিন ফোরটি পি, অর্থাৎ এটা বেশ ইন্টেন্সিভ। অ্যাসিঙ্ক কম্পিউট থেকে শুরু করে মাল্টি থ্রেডিং, মাল্টি অ্যাডাপ্টারের মতো ফিচারগুলো এতে ব্যবহার করা হয়েছে। তো এবার চলে আসছি আমরা রিভিউ ইউনিট দুটোর ওভারঅল স্কোরসের দিকে। এই টেস্টে আমাদের আজকের রিভিউ ইউনিট দুটো স্কোরস একদম কাছাকাছি। যারা আর এক্স সেভেন্টি সিক্স হান্ড্রেড এবং আর এক্স সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটির পারফরমেন্সে আরও বড় ডিফারেন্স আশা করেছিলেন তারা নিশ্চয়ই হতাশ হবেন। এফপিএস ব্রেকডাউনে আমরা দেখতে পাচ্ছি দুইটা কার্ডই জিটি ওয়ান এবং জিটি টু টেস্টে সিক্সটির বেশি স্কোর করেছে। ডিরেক্ট এক্স টুয়েলভ এবং র্যাস্টার গ্রাফিক্সে এএমডি কার্ডগুলো বেশ পারদর্শী। এই এফপিএস স্কোর সেটি যেন আবার স্মরণ করিয়ে দিচ্ছে। টাইম স্পাই এক্সট্রিম হচ্ছে টাইম স্পাই বেঞ্চমার্কটির বড় ভাই গোছের। এটি ফোর কে রেজলিউশনের একটা বেঞ্চমার্ক, অর্থাৎ মিড রেঞ্জ কার্ডগুলোর জন্য মাছের কাটার মতোই। তো চট করে দেখে নেওয়া যাক পারফরমেন্স স্কোরসের কি অবস্থা। ওভারঅল স্কোর টাইম স্পাইয়ের প্রায় অর্ধেকে নেমে এলো। তবে কি আমাদের রিভিউ ইউনিট দুটির এফপিএস ব্রেকডাউনেও টাইম স্পাইয়ের অর্ধেক স্কোর আসবে? চলুন দেখা যাক এফপিএস ব্রেকডাউন। টাইম স্পাইয়ের এফপিএস স্কোরের ঠিক অর্ধেক না হলেও তার খুব কাছাকাছি। তো আমাদের এই সিনথেটিক টেস্ট স্যুট থেকে আমরা যা বুঝতে পারলাম, এই কার্ড দুটোর পারফরমেন্স খুব কাছাকাছি। কার্ডগুলো টেন এইটি পি রেজলিউশনে গেমিংয়ে বেশ পারদর্শী, ফোরটিন ফোরটি পি ক্ষেত্র বিশেষে ভালো এবং ফোর কের জন্য তেমন উপযোগী নয়। তবে সিনথেটিক বেঞ্চমার্ক সবসময় রিয়েল টাইমের গেমিংয়ের পারফরমেন্স নির্দেশক নয়, কারণ কনসিডার করার মতো অনেক ভেরিয়েবলস রিয়েল টাইম গেমিংয়ে থাকতে পারে, যা আমরা আমাদের গেমিং বেঞ্চমার্কগুলোতে অবশ্যই ভেরিফাই করার চেষ্টা করব। চলে আসছি direct X twelve ultimate feature test Speedway রেজাল্টসে। আমাদের সিনথেটিক টেস্টিং স্যুটে স্পিডওয়ে খুব রিসেন্ট একটা addition. Direct X twelve ultimate feature set এই টেস্টটি খুবই খুবই ইন্টেন্সিভ। দেরি না করে আলটিমেট এই টেস্টের আলটিমেট রেজাল্টসের দিকে চলে যাচ্ছি। স্পিডওয়ে টেস্টের রেজাল্ট থেকেই এর এফপিএস ব্রেকডাউন করা যায়। টোয়েন্টি ফর্টি ফোর হচ্ছে twenty point four four frames per second, অর্থাৎ আমাদের মিড রেঞ্জ ইউনিট দুটো মাত্র বিশ এফপিএস করে স্কোর করেছে এই টেস্টে। এবার চলে যাচ্ছি আমাদের সিনথেটিক টেস্টের শেষ টেস্ট পোর্ট রয়্যালে। পোর্ট রয়্যালে একটা রিয়েল টাইম রেট্রেসিং বেঞ্চমার্ক এবং মিড রেঞ্জ কার্ড এবং রেট্রেসিং অনেকটাই রেসিপি ফর এ ডিজাস্টারের মতো। তবু সাহস করে চলুন দেখে নেই ওভারঅল স্কোরস। ওভারঅল স্কোরস দেখে ভালো না মন্দ ঠিক বুঝে ওঠার উপায় নাই। চলে যাচ্ছি এফপিএস ব্রেকডাউনে। এফপিএস ব্রেকডাউন দেখে বোঝা যাচ্ছে যে আমাদের রিভিউ ইউনিট দুইটা মিড রেঞ্জ কার্ড থেকে যেমনটা আশা করা যায় ঠিক সেই লেভেলের পারফরমেন্সই শো করছে। R X seventy six hundred Pulse এবং R X seventy six hundred X T Pulse card দুটোর পারফরমেন্সে এক্ষেত্রে তেমন কোনো পার্থক্যই নাই। এবারে চলে আসছি আমাদের one and only productivity test Blender বেঞ্চমার্কের রেজাল্টে। সম্পূর্ণ ফ্রি এবং ওপেন সোর্স থ্রি মডেলিং অ্যানিমেশনের মতো কাজের জন্য ব্লেন্ডার ইন্ডাস্ট্রিতে এখন খুবই জনপ্রিয় একটা নাম। ব্লেন্ডারের বেঞ্চমার্ক টুলটি ব্যবহার করে বারোশো সাতান্ন থেকে বারোশো পঁয়ষট্টির মতো স্কোরস আমরা দেখতে পাই। আমাদের রিভিউ ইউনিট দুটোর পারফরমেন্সে তেমন কোনো তফাৎ নেই। তবে এটাও মাথায় রাখতে হবে ব্লেন্ডারে এএমডি কার্ডের রেন্ডার পারফরমেন্স অনেকটাই মন্দের ভালো মতো। তবে আশার কথা হচ্ছে এইচআইপির মাধ্যমে এএমডি কার্ডগুলোর পারফরমেন্স আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। তবে যারা প্রফেশনালি ব্লেন্ডারের উপর নির্ভরশীল তাদের জন্য এখনো পর্যন্ত এনভিডিয়া কার্ডই হচ্ছে ভরসার জায়গা। এবারে চলে যাচ্ছি আমাদের গেমিং বেঞ্চমার্কে। ভাস্ট ওপেন ওয়ার্ল্ড অ্যাকশন এবং আরপিজি মেকানিকের এই সাইবারপাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেন গেমটি ছাড়া কোনো গ্রাফিক্স কার্ড রিভিউ সম্পূর্ণ হতে পারে বলে আমাদের মনে হয় না। তো আমাদের আজকের রিভিউ ইউনিট দুটোকে এই গেমের আলট্রা সেটিংসে টেস্ট করা হয়েছে কোনো প্রকার আপস্কেলার ছাড়াই। প্রথমে চলে আসছি টেন এইটটি পি রেজাল্টসে। এই টাইটেলটিতে আমাদের আজকের রিভিউ ইউনিট দুটির পারফরমেন্সে তেমন কোনো তফাৎ নাই বললেই চলে। দুটি কার্ডেই এই সেটিংসে গেমটা বেশ ভালোভাবেই খেলা যাবে, এমনকি মিনিমাম ফ্রেম রেট দুইটা কার্ডের ষাটের উপরে। এবারে চলে যাচ্ছি ফোরটিন ফর্টি পি রেজাল্টসে। ফোরটিন ফর্টি পিতেও আমাদের রিভিউ ইউনিট দুটিতে কোনো প্রকার পারফরমেন্স স্কেলিংয়ের ডিফারেন্স দেখা যাচ্ছে না। ওভারঅল ফ্রেম রেট বেশ ফ্ল্যাকচুয়েট করছে। এই রেজলিউশনে যারা আলট্রা প্রিসেটে খেলতে চান তাদেরকে এফএসআর এর শরণাপন্ন হতে হবে যদি ভালো এক্সপিরিয়েন্স পেতে চান। ফোর কে রেজলিউশনে গেমিং করার কার্ড আমাদের এই রিভিউ ইউনিট দুটো নয়, ঠিক স্টপ মোশন না হলেও ফ্রেম রেট প্লেবল না। এফএসআর পারফরমেন্স প্রিসেট ছাড়া গতি নেই। যদি এটাই হয়ে থাকে আপনার মনিটরের নেটিভ রেজলিউশন। আবার স্রেফ একটু মজার জন্য দেখে নেওয়া মিডিয়াম কোয়ালিটি রে ট্রেসিং প্রিসেটে এই কার্ড দুটো পারফরমেন্স কেমন। শুরুতেই টেন এইটটি পি রেজাল্টসে চলে আসছি। ফ্রেম রেটের অবস্থা বেশ গুরুতর, তবে মিড রেঞ্জ গ্রাফিক্স কার্ড থেকে নেটিভ রেজলিউশনে মিডিয়াম রে ট্রেসিং প্রিসেটে হয়তো এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। টেন এইটটি পি রেজলিউশনে যদি আপস্কেলিং ব্যবহার করা হয় তা খুব একটা ভালো দেখাবে না। পরামর্শ রইল নন রে ট্রেসড আলট্রা প্রিসেট ব্যবহার করার বা ডিজিটাল ফাউন্ড্রির অপটিমাইজ সেটিংগুলো কপি করার। ফোরটিন ফর্টি পি রেজলিউশনে রে ট্রেসিং মিডিয়াম প্রিসেটে পারফরমেন্স প্রায় অর্ধেকে নেমে আসে। এই রেজলিউশনে এবং এই সেটিংস রেখে আপস্কেলার দিয়েও হয়তো খুব একটা ফায়দা পাওয়া যাবে না, আপনাকে রিয়েলিটির সাথে এক্সপেকটেশন অ্যাডজাস্ট করে নিতে হবে। ফোর কে রেজলিউশনে স্টপ মোশন লেভেলের পারফরমেন্স সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটির সিক্সটিন জিবি ভিডিও মেমোরি আদৌ তেমন কোনো কাজে আসছে না, কারণ এই রেজলিউশন এবং সেটিংস প্রিসেটে গেমটি খেলার মতো পারফরমেন্সের ধারে কাছেও নাই। এবারে চলে আসছে ডাইং লাইট টু এর রেজাল্টসে। রে ট্রেসিং এর খুব ভালো ইমপ্লিমেন্টেশন, বিশেষ করে গ্লোবাল ইলুমিনেশনের মতো ইফেক্টের পাশাপাশি ফাস্ট পেসড পার্কোর গেম প্লে এবং সার্ভাইভাল হরর এলিমেন্টসের জন্য এই গেমটির একটা অ্যাক্টিভ ফলোয়িং রয়েছে। তো আমরা এই গেমটি টেস্ট করছি হাই কোয়ালিটি প্রিসেটে এতে থাকা বিল্ট ইন বেঞ্চমার্কটির মাধ্যমে। প্রথমেই দেখা যাক টেন এইটটি পি রেজলিউশনের রেজাল্টস কি অবস্থা। ফার্স্ট অবজারভেশনটা হচ্ছে আমাদের রিভিউ ইউনিট দুটোর মাঝে পারফরমেন্সের তফাৎ প্রায় নেই বললেই চলে। দুটো কার্ডই এই গ্রাফিক্স সেটিংস এবং রেজলিউশনে গেমটি বেশ ভালোভাবেই খেলা যাবে। ফোরটিন ফোরটি পি রেজলিউশনেও পারফরমেন্স বেশ সলিড, তবে আপনাকে হয়তো সামান্য কিছু সেটিং অ্যাডজাস্ট করতে হবে। এখনো পর্যন্ত আপস্কেলার তেমন কোনো প্রয়োজন চোখে পড়ছে না। যারা ফোর কেতে সিনেমাটিক থার্টি এক্সপিরিয়েন্স পছন্দ করেন তাদের জন্য এই রেজাল্টসগুলো হয়তো সুখকর হলেও যারা সিক্সটি এফপিএস এক্সপিরিয়েন্স চান তাদের কোয়ালিটি এফএসআর প্রিসেট এবং গ্রাফিক্যাল সেটিং অ্যাডজাস্ট করার জন্য সাজেশন থাকবে। স্রেফ কৌতূহল মেটানোর জন্য রে ট্রেসিং প্রিসেটে আমাদের রিভিউ ইউনিট দুটোকে টেস্ট করা হয়েছে। টেন এইটটি পিতে রে ট্রেসিং প্রিসেটের রেজাল্টস বেশ ইমপ্রেসিভ বলতেই হচ্ছে, যদিও এই প্রিসেটের রে ট্রেসিং ইফেক্ট খুবই বেসিক। ফোরটিন ফর্টি পিতেও রেজাল্টস খুব একটা খারাপ না। এফএসআর আপস্কেলার ইউজ করার সময় এসে পড়েছে যদি আপনি আপনার ফ্রেম রেট সবসময় সিক্সটির আশেপাশে রাখতে চান। ফোর কে রেজলিউশনের পারফরমেন্স অনেকটাই সিনেম্যাটিক থার্টি এফপিএস ক্যাটাগরিতে এসে পড়েছে। এফএসআর ব্যালেন্সড এবং অন্যান্য গ্রাফিক্যাল সেটিং টুইক করার পরামর্শ রইল তাদের জন্য যারা নেটিভ রেজলিউশনে এই গেমটা গ্রাফিক্স প্রিসেটে খেলতে চান। রেসিং গেমের ভক্তদের মাঝে ফোরজা হরাইজন ফাইভ বেশ জনপ্রিয় একটা টাইটেল। ডিরেক্টএক্স টুয়েলভের সেরা অপটিমাইজেশনের শোকেস হিসেবে এই গেমটাকে একটা দারুণ এক্সাম্পল বলা যায়। আলট্রা প্রিসেটে আমরা এই গেমটার বিল্ট ইন বেঞ্চমার্ক টুলটি দিয়ে আমাদের রিভিউ ইউনিট দুটার পারফরমেন্স মেজার করেছি। প্রথমেই চলে আসছি টেন এইটটি পি রেজাল্টসে। টেন এইটটি পিতে এই প্রথম কার্ড দুইটার মাঝে একটু পারফরমেন্সের স্কেলিং এর আভাস পাওয়া যাচ্ছে। R X seventy six hundred X T Pulse কার্ডটি বেশ ভালো একটা লিড নিয়েছে। এই পারফরমেন্স কোথা থেকে কিভাবে এলো সেই রহস্যভেদ না হয় একটু পরেই করছি।
ফোরটিন ফর্টি পি রেজলিউশনেও R X seventy six hundred X T বেশ কিছুটা পারফরমেন্স স্কেলিং দেখাচ্ছে। এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার, কারণ কাগজে কলমে এমনটা হবার কথা নয় এবং বেশিরভাগ ক্ষেত্রে কাগজ কলমের ফিগারটা অর্থাৎ খুব অল্প পারফরমেন্সের তফাৎ দেখা যায়। ফোর কে রেজলিউশন সবসময় চ্যালেঞ্জিং এবং এরকম চ্যালেঞ্জিং সেটিংসেও R X seventy six hundred X T minimum সিক্সটির কাছাকাছি ফ্রেম রেট ধরে রেখেছে, দেখে ভালো লাগছে। R X seventy six hundred mid রেঞ্জের বড় ভাই হয়েও গ্রাফিক্স কার্ডের এই ঘোড়দৌড়ে কোনো এক কারণে বেশ পিছিয়ে পড়ছে, যা গেমিং বেঞ্চমার্কের শেষে গিয়ে খোলাসা করা হবে। সদ্য রিলিজ পাওয়া PlayStation five exclusive Horizon Forbidden ওয়েস্টের পিসি পোর্টটিকে আমাদের বেঞ্চমার্ক সুইটে অ্যাড করা হয়েছে। অত্যন্ত সুন্দর গ্রাফিক্সের এই গেমটি বেশ ওয়েল পলিশড এবং অপটিমাইজড অবস্থায় পিসিতে রিলিজ পেয়েছে। আমাদের আজকের রিভিউ ইউনিট দুটোকে ইন গেম সব গ্রাফিক্স সেটিংস ম্যাক্স আউট করে টেস্ট করা হয়েছে, কোনো প্রকার আপস্কেলিং ছাড়া। অ্যান্টি অ্যালিয়াসিং এর জন্য ব্যবহার করা হয়েছে টিএএ। প্রথমেই টেন এইটটি পির results.
I almost caught up to you a couple times too.
ten eighty P রেজলিউশনে দেখা যাচ্ছে R X seventy six hundred X T Pulse sixteen G B কার্ডটা কিছুটা পারফরমেন্স স্কেলিং দেখাচ্ছে।
But it's not easy keeping up with a machine rider. You always were a good tracker.
in fact zero point One এবং ওয়ান পার্সেন্ট এবং অ্যাভারেজ ফ্রেম রেট এই তিনটা মেট্রিকই এটা বেশ ইমপ্রেসিভ স্কেলিং শো করছে। যদি এমনটা সব গেমের ক্ষেত্রেই হতো তাহলে খুব ভালো লাগতো, but a win is a win. চলে যাচ্ছি ফোরটিন ফর্টি পি রেজাল্টসে। ফোরটিন ফর্টি পিতেও R X seventy six hundred X T বেশ ইমপ্রেসিভ পারফরমেন্স লিড ধরে রাখছে এবং এই পারফরমেন্স লিডটি রিপ্রোডিউস করা যাচ্ছে, অর্থাৎ এটা ভৌতিক বা গায়েবী কিছু নয়। ফোরটিন ফর্টি পি রেজলিউশনে এই গেমটা কিছুটা ভিডিও মেমোরি ইন্টেন্সিভ হয়ে যায়। এটাও R X seventy six hundred eight G B কার্ডটার performance ফল করার একটা কারণ হতে পারে। ফোর কে রেজলিউশনেও R X seventy six hundred X T sixteen G B কার্ডটি সেই স্কেলিং অর্থাৎ লিডটা ধরে রাখতে সক্ষম, তবে এখন পারফরমেন্স সিনেমাটিক থার্টি এফপিএস এরও নিচে ফল করেছে, অর্থাৎ এই সেটিংসে এই রেজলিউশনে এই গেমটি আমাদের এই মিড রেঞ্জ কার্ডগুলোতে উপভোগ্য হবে না। আপনাকে সেটিংস কমাতে হবে এবং এফএসআর এর শরণাপন্ন হতে হবে। পোস্ট অ্যাপোক্যালিপটিক সেটিং এর এই গেমটার সুন্দর ভিজুয়ালস এবং গেম প্লের জন্য এখন অনেক গেমারদের মাঝে ফেভারিট। আমরা আমাদের রিভিউ ইউনিট দুটোকে ইন গেম আলট্রা প্রিসেটে গেমটির সাথে আসা স্ট্যান্ড অ্যালোন বেঞ্চমার্ক টুলটা দিয়ে পারফরমেন্স মেজার করেছি। প্রথমে চলে আসছি টেন এইটটি পি রেজাল্টসে। R X seventy six hundred X T এখন আর কোনো প্রকার পারফরমেন্স স্কেলিং ম্যাজিক দেখাচ্ছে না। আর এক্স সেভেন্টি সিক্স হান্ড্রেড এর সাথে এই কার্ডটার পারফরমেন্সের তফাৎ এখন খুব সামান্যই। এটা কিছুটা হতাশাজনক অনেকের জন্য হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। ফোরটিন ফর্টি পি রেজলিউশনেও গেমটা এখনও বেশ প্লেয়েবল ফ্রেম রেট ধরে রেখেছে, অ্যাভারেজ এখনও সিক্সটি এফপিএস এর কিছু বেশি। ফোর কে রেজলিউশনে গেমটা প্রায় থার্টি সেভেন এফপিএস অ্যাভারেজ করছে এবং আমাদের রিভিউ ইউনিট দুটোর পারফরমেন্সে কোনো তফাৎ নাই। আমাদের বেঞ্চমার্ক সুইটে এটা দ্বিতীয় টাইটেল যা একসময় প্লে স্টেশন এক্সক্লুসিভ ছিল। দুই হাজার তেইশ সালে পিসিতে রিলিজ পাওয়া এই টাইটেলটা রোগ লাইক ওয়ার্ল্ডে খুব সহজেই হারিয়ে যাওয়া এবং ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেওয়া পসিবল। আমাদের এপিক গ্রাফিক্স সেটিংস প্রিসেটে কোনো প্রকার আপস্কেলিং না ব্যবহার করে নেটিভ রেজলিউশনে গেমটার বিল্ট ইন বেঞ্চমার্ক টুলটি ব্যবহার করেছি পারফরমেন্স মেজারমেন্টের জন্য। বিল্ট ইন বেঞ্চমার্ক টুলটা খুবই ইন্টারেস্টিং। এটা সাতটা ডিফারেন্ট সেকশনে বিভক্ত, যা কিনা ভিন্ন ভিন্ন ভিজুয়াল এফেক্টস টেস্ট করে থাকে। প্রথমে আসছি টেন এইটটি পি রেজলিউশনের রেজাল্টসে। R X seventy six hundred এবং R X seventy six hundred X T card দুটোর পারফরমেন্সে এখানে কোনো তফাৎ নেই বললেই চলে। গেমটা এই রেজলিউশনের এই সেটিংসে আমাদের রিভিউ ইউনিট দুটিতে বেশ ভালোভাবেই খেলা যাবে, তবে ক্ষেত্র বিশেষে কিছু ফ্রেম রেট ভ্যারিয়েন্সের সম্মুখীন হতে হবে। ফোরটিন ফর্টি পি রেজলিউশনে এই টাইটেলটা অ্যাভারেজে ফিফটি সেভেন এফপিএস স্কোর করেছে, যা কাঙ্ক্ষিত ম্যাজিক নাম্বার সিক্সটি এফপিএস থেকে মাত্র তিন এফপিএস কম।
একদম স্মুথ পারফরমেন্স পেতে হলে হয়তো ডিজিটাল ফাউন্ড্রির অপটিমাইজ সেটিংসের মতো কোনো একটা গাইড ব্যবহার করতে হবে। ফোর কে রেজলিউশনে আমাদের cinematic thirty F P S average figure দেখতে পাচ্ছি। যারা এই রেজলিউশনে এই গেমটা আরও একটু বেটার ফ্রেম রেটে উপভোগ করতে চান তাদের জন্য পরামর্শ রইল এফএসআর এবং ডিএফ এর অপটিমাইজড গ্রাফিক্স সেটিংস ব্যবহার করার জন্য। স্টারফিল্ড দুই হাজার তেইশ সালের মোস্ট অ্যান্টিসিপেটেড গেমগুলোর একটা এবং এই টাইটেলটা এএমডি স্পন্সর্ড। গ্রাফিক্স সেটিংসে হাই প্রিসেটে সব রকম আপস্কেলিং ডিসেবল করে আমরা নেটিভ রেজলিউশনে আমাদের রিভিউ ইউনিটগুলো টেস্ট করেছি। নিউ আটলান্টিসের ডকিং বে এরিয়াতে আমাদের ভাস্কোকে নিয়ে এনপিসি বহুল এই এরিয়াতে খানিকটা উদ্দেশ্যবিহীন দৌড়দৌড়ি করাটাই আমাদের বেঞ্চমার্ক পাস। চলে আসছি টেন এইটিপি রেজাল্টসে। স্টারফিল্ড গেমটা খুবই সিপিইউ বাউন্ড এবং এটা একটা গেম ইঞ্জিন লিমিটেশন। এই গেমটিতে ফ্রেম রেট লোয়ার লিমিট আমাদের রিভিউ ইউনিট দুটির জন্য সেম থার্টি টু এফপিএস। অ্যাভারেজে R X seventy six hundred X T Pulse কার্ডটা কিছুটা এগিয়ে, এর কারণ খুব সম্ভব higher clock speed. Fourteen forty P রেজলিউশনে আমাদের অ্যাভারেজ ফ্রেম রেট প্লেবল সীমার মধ্যেই রয়েছে, তবে তা সিক্সটি এফপিএস থেকে বেশ খানিকটা কম। R X seventy six hundred X T কার্ডটা অ্যাভারেজে ফিফটি এফপিএস স্কোর করেছে, অন্যদিকে R X seventy six hundred কিছুটা পিছিয়ে পড়েছে। এক্ষেত্রে বেটার এক্সপিরিয়েন্সের জন্য এইট্টি পার্সেন্ট স্কেলিংয়ে এফএসআর থ্রি ব্যবহার করলে ফ্রেম রেট সিক্সটির কাছাকাছি থাকবে বলে আশা করা যায়। তো আমাদের গেমিং বেঞ্চমার্ক সেকশনের এখানেই সমাপ্তি। এবার ছোট্ট একটা পারফরমেন্স অ্যানালাইসিস করা যাক। ফোরজা হরাইজন ফাইভ এবং হরাইজন ফরবিডেন ওয়েস্ট এই দুই হরাইজন টাইটেলেই আমরা R X seventy six hundred X T Pulse কার্ডটা থেকে বেশ ভালো পারফরমেন্স স্কেলিং এবং আপলিফট দেখতে পাচ্ছি। এর কারণ হচ্ছে R X seventy six hundred X T Pulse কার্ডটিতে সর্বমোট আটটা মেমোরি চিপ ব্যবহার করা হয়েছে, যেখানে R X seventy six hundred কার্ডটার eight জিবির জন্য মেমোরি চিপের সংখ্যা হচ্ছে চারটা। R X seventy six hundred এক্সটির এই বাড়তি মেমোরি চিপগুলো অনেকটাই ডেস্কটপ র্যামের ডুয়াল চ্যানেল ডুয়াল র্যাঙ্ক কনফিগারেশনের মতোই কাজ করছে বলেই কিছু কিছু গেম ইঞ্জিন এবং টাইটেলে এই কার্ডটা থেকে কিছুটা বাড়তি পারফরমেন্স পাওয়া যায়, তবে সব ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। তো এবারে চলে আসছি clock speed, frequency, temperature, fan speed, noise এবং পাওয়ার ড্র ফিগার্স নিয়ে। আমাদের রিভিউ ইউনিট দুটার ক্লক স্পিড অনেকটাই নির্ভর করে ওয়ার্কলোড, রেজুলেশন, থার্মাল হেডরুম ইত্যাদি ফ্যাক্টরগুলোর উপরে। সব গেমের সব সেটিংসে আপনি একটা নির্দিষ্ট ক্লক স্পিড দেখতে পাবেন না। ফোরজা হরাইজন ফাইভ টাইটেলটায় টেন এইটটি পি রেজলিউশনে আঠাশশো মেগাহার্জের মতো ক্লক স্পিড পেলেও স্পিডওয়ের মতো ওয়ার্কলোডে আবার চব্বিশশো মেগাহার্জ ক্লক স্পিডও দেখা গিয়েছে। অ্যাভারেজ বলতে পারেন ছাব্বিশশো পঞ্চাশ মেগাহার্জ থেকে সাতাশশো মেগাহার্জের মধ্যে। আমাদের সাইড বাই সাইড ফুটেজ দেখলে এ বিষয়ে আপনারা আরও ভালো ধারণা করতে পারবেন। Sapphire R X seventy six hundred Pulse eight G B কার্ডটার stock fan curve খুব কনজারভেটিভ, এটা সর্বনিম্ন নয়েজ লেভেল টার্গেট করে, যা সব ক্ষেত্রে সবসময় ভালো রেজাল্টস প্রোভাইড করে না। স্পিডওয়ে স্ট্রেস টেস্টে আপনারা দেখতে পাচ্ছেন যে memory junction temperature ninety six degree Celsius পর্যন্ত উঠে যায়। এর সমাধান হচ্ছে আপনাকে অবশ্যই একটা কাস্টম ফ্যান কার্ভ ব্যবহার করতে হবে। আপনারা স্ক্রিনে আমাদের ব্যবহার করা ফ্যান কার্ভ সেটআপটি দেখতে পাচ্ছেন। Sapphire R X seventy six hundred X T Pulse sixteen G B কার্ডটিতে খুব সম্ভব এই কারণেই তাদের ফ্যান এবং হিটসিংটি আপগ্রেড করেছে, কারণ স্টক ফ্যান কার্ভে ওভারঅল টেম্পারেচার বেশ অ্যাকসেপ্টেবল। তবে লক্ষ্য রাখতে হবে চেসিসের যেন খুব ভালো এয়ারফ্লোর ব্যবস্থা থাকে। R X seventy six hundred Pulse কার্ডটি স্টক ফ্যান কার্ভে একদম নিঃশব্দে চলে। পালস সিরিজের কার্ডগুলো সাধারণত সাইলেন্সের দিকে ফোকাস থাকে, তবে এই ক্ষেত্রে এই ফ্যান কার্ডটি মেমোরি প্রায় ওভারহিটের কাছাকাছি চলে যায়। কাস্টম ফ্যান কার্ভে আবার নয়েজ লেভেলও অনেকটাই বেড়ে যাচ্ছে। তবে সে আওয়াজ রেফারেন্স কার্ডগুলোর মতো জেড বি ওয়ান টাইপের আওয়াজ নয়। চ্যাসিসের সাইড প্যানেল লাগানো থাকলে খুব একটা কানে আসে না। R X seventy six hundred X T Pulse কার্ডটির stock fan curve আবার এর বড় ভাই R X seventy six hundred পালসের মতো এতটা নিঃশব্দে অপারেট করে না। তবে কাস্টম ফ্যান কার্ভ থেকে ফ্যানের সাউন্ড অনেকটাই কম।
স্যাফায়ারকে এখানে ক্রেডিট দিতে হবে। Sapphire R X seventy six হান্ড্রেডের কুলিং থেকে শিক্ষা নিয়েই খুব সম্ভব তারা R X seventy six hundred X T Pulse কার্ডটিতে আরও বিফিয়ার কুলিং সলিউশন ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। এবারে পাওয়ার ড্র। পাওয়ার ড্র নিয়ে খুব বেশি কিছু বলার নেই, তবে যাদের মনে প্রশ্ন জাগে যে সিমিলার স্পেকের দুইটা কার্ডের পিক পাওয়ার কনজাম্পশনে এতটা তফাৎ কেন, সেই প্রশ্নের উত্তর হলো R X seventy six hundred X T Pulse sixteen G B কার্ডটিতে আরও বাড়তি চারটা মেমোরি চিপের পাওয়ার ড্রয়ের কারণেই এই টোটাল বোর্ড পাওয়ার লিমিট আরও হায়ার সেট করা হয়েছে এবং এই কারণেই এই কার্ডটা বাড়তি কিছুটা পাওয়ার ড্র করে থাকে। সব রকম টেস্টিং এবং বেঞ্চমার্ক শেষে আমরা দেখতে পাচ্ছি যে যেই সব গেম এবং সিনারিওতে ভির্যামের ব্যবহার নাই বা ভির্যামে কোনো ডিফারেন্স ক্রিয়েট হয় না, সেই সব জায়গায় দুইটা কার্ড সেম পারফর্ম করে। তবে ভিডিও মেমোরি বা ভির্যাম যখন আপনার লিমিটেশনের কারণ হয়ে দাঁড়ায়, সেই সব জায়গায় আর এক্স সেভেন্টি সিক্স হান্ড্রেডে আপনাকে সেটিংসে কিছুটা টুইক করতে হবে, কিছু কিছু জায়গায় ছাড় দিতে হবে, টেক্সচার এবং ভিডিও মেমোরি ইন্টেন্সিভ সেটিংগুলো কমিয়ে ফেলতে হবে। যদি আপনি স্মুথ গেম প্লে এক্সপিরিয়েন্স চান সেক্ষেত্রে আপনাকে এর সাথে ব্যবহার করতে হবে এফএসআর টু বা এফএসআর থ্রি এর মতো আপস্কেলার। তবে আমাদের আজকের টেস্ট স্যুটের গেমগুলোতে ফোরটিন ফর্টি পি বা তার চেয়েও বেশি রেজলিউশনে খুব আনরিয়েলিস্টিক কিছু সিচুয়েশনই কেবল ভিডিও মেমোরি লিমিটেশনটা খুব ভালোভাবে অনুধাবন করা গিয়েছে। তবে কিছু কিছু গেমে টেন এইটটিপিতে হাই টেক্সচার সেটিংয়ে খুব সহজেই এইট জিবি ভিডিও মেমোরির সীমা অতিক্রম করবে। সেসব ক্ষেত্রে R X seventy six hundred X T sixteen G B অবশ্যই এগিয়ে থাকবে। The Last of Us Part One, Forspoken, Halo Infinite, A Plague Tale Requiem, Hogwarts Legacy ইত্যাদি গেমগুলোতে এমনটা দেখা যায় যখন ভিডিও মেমোরি সম্পূর্ণ ফিল আপ হয়ে যায় তখন গেমের ফ্রেম রেট ধরে রাখতে টেক্সচার একদম ঘোলা হয়ে যায়। এছাড়াও যারা প্রফেশনাল লাইফে এআই নিয়ে নাড়াচাড়া করেন বা শখের বসে তাদের জন্য ভিডিও মেমোরি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। রিকমেন্ডেশন যদি দিতেই হয়, যারা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে টেন এইটটি পি হাই বা আলট্রা সেটিংসে গেমিং করতে চান তাদের জন্য অনায়াসে R X seventy six hundred Pulse একটা ভালো চয়েস। র্যাস্টার পারফরমেন্সে এই কার্ডটা দুর্দান্ত। আর যারা পঞ্চাশ হাজার টাকার বাজেটে সিক্সটিন জিবি ভিডিও মেমোরি বা ভির্যাম নিয়ে একটু নিশ্চিন্ত থাকতে চান ভবিষ্যতের গেমগুলোর কথা চিন্তা করে, তাদের জন্য হচ্ছে সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটি। যারা রে ট্রেসিং, কুডা বা ডিএলএসএস এর ভক্ত তাদের জন্য আসলে হতাশার একটা ব্যাপার, কারণ এই বাজেট রেঞ্জে এনভিডিয়ার কোনো কার্ডই নাই যেটা sixteen G B video memory offer করতেছে। তবে আর এক্স সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটিতে এই ভিডিও মেমোরির পাশাপাশি আরও কিছু শেডার ইউনিট অ্যাড করলে পরে এই কার্ডটা থেকে আরও বেটার পারফরমেন্স পাওয়া যেত। আপনি যদি শুধুমাত্র ফ্রেমস পার সেকেন্ড বা এফপিএস এর দিকে তাকান তাহলে এই extra eight G B video memory আপনার কাছে দশ থেকে পনেরো হাজার টাকা বাড়তি খরচ করার জন্য যথেষ্ট উপযুক্ত নাও মনে হতে পারে। আর এক্স সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটির প্রাইসটা যদি আরেকটু কমানো হতো তাহলে হয়তো এইটার আপিলটা আরও একটু বাড়তো এবং অতি অবশ্যই এখানে আপনার বাজেটটাই সবচেয়ে বড় ফ্যাক্টর। যাই হোক, সেভেন্টি সিক্স হান্ড্রেড এবং সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটির আদ্যপান্ত হয়তো এতক্ষণে ক্লিয়ার হয়ে গিয়েছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।